নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। বাংলার কৃষিভিত্তিক সংস্কৃতিতে ধান কেবল একটি শস্য নয়, এটি জীবনের প্রতিচ্ছবি, পরিশ্রমের ফল এবং প্রাচুর্যের প্রতীক। আমরা সাহুডাঙ্গির দিকে যাচ্ছিলাম, মাঝে বাঁ হাতে একটি গলি চলে গেছে, সেই গলিতে আমরা ঢুকে যাই। এই ধান ক্ষেত দেখে এত ভালো লাগছিল। কেউ বলছেন এই জায়গাটির নাম ভেলকিপাড়া, কেউ বলছেন কার্তিক মোড়। যাই হোক, ভীষণ সুন্দর চারিদিকে প্রাকৃতিক পরিবেশ। আমি কিছু কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করেছি, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম। জমা জলে সুন্দর শালুক ফুল ফুটে আছে, সামনে কুলের সিজন। এখানে জমিতে অনেক কলমি শাক হয়ে আছে, কলমি ফুল ফুটে আছে, গাছে দেখুন ফুল ফুটে আছে। এখানকার দেশীয় যে রমণী, একজন বয়স্ক মহিলা, ওনার সাথে কথা বলছিলাম।
অঘ্রাণের সোনালি স্বপ্ন, প্রকৃতির বুকে এক সোনার ফসল, মন ছুঁয়ে যাওয়া সোনালি ধান ক্ষেত এবং আমার সোনার বাংলা, আমার গর্বের সোনার ধানের ক্ষেত। কৃষকের ঘাম ও মাটির ভালোবাসা মিশিয়ে তৈরি হয়েছে এই সোনার বরণ প্রান্তর, যা দেখে মন মুগ্ধ হয়ে যায়। এই সোনালি ধান ক্ষেত শুধু একটি ছবি নয়, এটি গ্রাম বাংলার জীবন ও জীবিকার প্রতিচ্ছবি এবং আমাদের কৃষকের অক্লান্ত পরিশ্রমের ফসল। অঘ্রাণের ভরা ক্ষেত, সোনার ফসল আর সবুজের লুকোচুরি সব মিলেমিশে একাকার হয়ে প্রকৃতির এক অনবদ্য রূপ তৈরি করেছে। প্রকৃতির প্রতিটি দৃশ্যই বিধাতার মহত্বের পরিচয় বহন করে। এই সোনালি ধান ক্ষেত তার এক সুন্দর নিদর্শন। কচুরিপানা ফুল ফুটেছে, ধান ক্ষেত পাহারা দিচ্ছে বেশ কিছু কাকতাড়ুয়া। জমা জলে হাঁসগুলি ভেসে ভেসে কোলাহল করছে। পাশে একটি সুন্দর মন্দির দেখলাম। এখানে একটি সাপ চলে যাচ্ছে। এই দোকানে বসে একটু ঘুগনি খেলাম, চা খেলাম। শহর হয়তো আমাদের অনেক রকম সুযোগ সুবিধা দেয়, কিন্তু হৃদয়ের টান সবসময় গ্রামের মাটিতেই পাওয়া যায়। প্রকৃতির সান্নিধ্য, যেখানে হৃদয় খুঁজে পায় শান্তি। গ্রামের সবুজ মাঠ আর খোলা আকাশের নিচে লুকিয়ে আছে প্রকৃতির আসল সৌন্দর্য, যেখানে জীবনের প্রতিটি মুহূর্তে মেলে শান্তির পরশ। সুযোগ পেলেই আমি আর কাঞ্চন বিভিন্ন জায়গায় ঘুরতে চলে যাই। ভেলকি পাড়ার ভেতর দিয়ে এই রাস্তা চলে গেছে ছোটা ফাপড়ি নেপালি বস্তির দিকে।
যেখানে আকাশটা বড়, বাতাসটা খোলামেলা আর হৃদয়টা প্রশান্ত, সেই জায়গার নাম গ্রাম। প্রকৃতির আপন খেয়ালে সাজানো গ্রামগুলোতে জীবন যেন সহজ আর সরল। গ্রামের প্রকৃতির প্রতিটি দৃশ্যপটে মিশে থাকে মাটির সোদা গন্ধ, পাখির কূজন আর মানুষের প্রাণবন্ত হাসি। প্রকৃতি সে তো এক সৌন্দর্যের নাম, যেখানে লুকিয়ে থাকে হাজারো আবেগ, ভালোবাসা। বকগুলো মাছ খেতে এসেছে। গ্রামের প্রকৃতি অনেক শান্ত। এই শান্ত প্রকৃতির মধ্যে সময় কাটালে মন ভালো হয়ে যায়। জীবন একটাই আর পৃথিবী অনেক বড়, তাই সুযোগ পেলেই ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ো, কারণ নতুন অভিজ্ঞতাই জীবনকে সুন্দর করে তোলে। যেখানে যেটুকু আমার চোখে ভালো লাগে সেটুকুই ভিডিও করে ক্যামেরা বন্দি করে আপনাদের সামনে রাখি। এটা আমার একটা শখ। এখানে শাল গাছ, বৈকুণ্ঠপুরের এখানে এসেছি, এখানে প্রচুর শালের গাছ। এখানে দাঁড়িয়ে একটু ছবি তুললাম। এখানে বেশ কিছু বানর আছে, লজ্জাবতী গাছ এবং গাছে অপূর্ব সুন্দর অনেক ফুল। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।